শক্তি।
এই যে বাবা, ও মা, আমরা যতই সাধন ভজন করি, যদি আমার মাতা পিতা গৃহে বসে বসে কাঁদে, অনাহারে থাকে, সে মাকে খেতে পড়তে দিই না, সাধন ভজন করলে কি হবে? ভগবান বলল যে গুরুদেবকে ত্যাগ করিয়াছে তাকে আমি পূর্বেই পরিত্যাগ করিয়াছি।
বাহ, হরি বল হরি বল।
তাই আপনাদের চরণ ধরে আমি করি মিনতি, গৃহেদার মাতা পিতা আছে, আমরা তো কত অন্যায় করি, মাতা পিতার গুরুদেবের বিচার করা যায় না। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব। কি প্রতিজ্ঞা করব? আমরা সেবা করিব,
আমরা সেবা করিব,
মাতা পিতাকে আজ সেবা করিব।
আরে মাতা পিতাকে আমরা সেবা করিব,
আমরা সেবা করিব,
আমরা সেবা করিব,
আমরা ভজন করিব,
আমরা ভজন করিব।
ওরে বল হরি বল হরি বলে
ভজন করিব, বল হরি বল হরি বলে ভজন করিব।
বলেছে, ও ভাই, তুই তো এত সময় কীর্তন করছিস, শোন, তোর মায়ের প্রেম ভালো করে জানি।
হরি বল হরি বল।
যমুলার্জুন বৃক্ষ যখন চাপিয়াছিল গায়,
যমলায়জন বৃক্ষ যেদিন চাপিয়াছিল গায়,
তখন তোর মা নন্দ রানী আসছিল কোথায়?
আরে তোর মা নন্দ রানী আছিল কোথায়?
আমরা তোকে বাঁচিয়েছিলাম,
আমরা তোকে বাঁচিয়েছিলাম
আমরা তোকে বাঁচিয়েছিলাম,
সেদিন, আমরা তোকে বাঁচিয়েছিলাম
সেদিন তোর মা কোথায় ছিল? আমরা তোকে বাঁচিয়েছিলাম।
সেদিন, তোর মা কোথায় ছিল? আমরা তোকে বাঁচিয়েছিলাম।
আরে জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
জানি যে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
স্বল্প নবনী তরে বেঁধেছিল গাছে।
স্বল্প নবনীর তরে বেঁধেছিল গাছে।
আস্তে, এই যে মা, স্বল্প নবনীতরে যে গাছে বেঁধেছিল, এর তো একটা কারণ আছে। যখন পোড়াকালে দেবর্ষি নারদ হরিনাম সংকীর্তন করতে যাচ্ছিলেন, যেমন আমার বৈষ্ণব বাবাজিরা এই গ্রামে যখন হরিনাম সংকীর্তন করবার জন্য, সেবা দেবার জন্য আসে, তখন কি করতে হয়? তাদেরকে সম্মান করতে হয়। আমরা যে যে অবস্থায় থাকি না কেন, আগে গুরু সেবা, তারপরে গোবিন্দ সেবা, আগে বৈষ্ণব সেবা। অনন্ত করে গুরু বৈষ্ণব। ভগবান শাস্ত্রী কি বলেছেন দেখেন, আমাদের বোঝার জন্য অনন্ত কোটি শাস্ত্র গ্রন্থ আছে। বললেন কি, বৈষ্ণবের নিকট যদি হয় কিঞ্চিত অপরাধ, ভালো করে শুনুন, বৈষ্ণবের নিকট যদি হয় কিঞ্চিত অপরাধ, মহা মহা ভজনেতে জনমের মধ্যে পড়ে যায় এবার হৃদয়ে গৌর সীতানাথ পতি প্রেমানন্দে হরি হরি বল। তাই বৈষ্ণবের নিকট যদি অপরাধ করা হয় বাবা, যাতে ভজন করবেন এগোনো যাবে না। এই সাধুসঙ্গ করিতে করিতে আমার মাস্টার বাবু, আমার কিন্তু কীর্তনের গুরুদেব, আপনারা বুঝতেই পারছেন, তার হাত ধরে আমি কীর্তন জগতে এসেছি। তিনি কিন্তু এখন প্রসাদ বোঝি, আপনারা আশীর্বাদ করবেন সে যেন অনন্ত কোটি কাল ধরে সাধু বৈষ্ণবের চরণ পাশে থাকতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল। যখন নারদমুনি যাচ্ছিলেন বনমাস দিয়ে সরোবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, ধনকুবেরের দুই পুত্র ছিলেন নলকুবের আর মণিগ্রীব। এরা ছিলেন অসুর বংশ, অসুর কলি। যখন হরিনাম করতে করতে যাচ্ছিলেন বীণাযন্ত্র বাজাইতে বাজাইতে, তখন যে ব্রজের অপ্সরীগণ ছিলেন, অপ্সরীর সঙ্গে জল ক্রীড়া করছিলেন। করতে করতে সাধুগুরু বৈষ্ণব পাশ দিয়ে গেলে ওই স্বর্গের অপ্সরীগণ লজ্জা সম্বরণ করেছিলেন। মানে ওরা একটু দেখবেন মেয়েরা একটু লজ্জাবতী হয়, তারা সম্মান দিতে জানে। পুরুষদের থেকে মেয়েরা দেখবেন এক ধাপ এগিয়ে। কেন? তারা সাধুগুরু বৈষ্ণব বাড়িতে আসলে কি করে, চরণ ধৌত জল আগে এনে দেয়, বাবারা কিন্তু আনে না। যত কিছু সহ্য করতে পারে ওই প্রকৃতি, আমার মা যোগমায়ার অংশকলা, যে ভগবানের সঙ্গে যোগাযোগ করে দিতে পারে তাকে বলা হয় যোগমায়া, আর যিনি ভগবানের সঙ্গে থেকে বিমুখ করে দেয় তারে বলা হয় মোহমায়া। এই মাই কিন্তু পারে ভগবানের সঙ্গে যোগাযোগ করে দিতে, আবার এই মাই পারে ভগবান থেকে আলাদা করে দিতে, বহির্মুখ করে দিতে। তা মাই হচ্ছে আমাদের, দেখবেন জগতে যত মায়ের পূজা হয়, শুধু মায়ের পূজা হয়, দেখবেন শ্যামা কালী, জগতে সবকিছু মা হচ্ছে আমাদের প্রধান। রাধে রাধে। যখন যাচ্ছিলেন ওই ব্রজের মানে অপ্সরীগণ কি করলেন, লজ্জা সম্বরণ করলেন। কিন্তু ওই ধনকুবেরের দুই পুত্র নলকুবের আর মণিগ্রীব, ওরা কিন্তু লজ্জা সম্বরণ করলেন না, ওরা মদে মাতাল হয়ে সাধুকে সম্মান করলেন না। নারদ মুনি কি করলেন, বললেন শোন শোন, তোরা সাধুগুরু বৈষ্ণবকে যখন মান দিস না, তোদের যেন বৃক্ষ কুলে জন্ম হয় উলঙ্গ। গাছপালা কি বাবা জামা কাপড় পরে? গাছপালা জামা কাপড় পরে নাকি? কোনো কিছু পরে না। তখন তারা বুঝতে পারলেন অসুর কুলে জন্ম হলেও জীব জগৎকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান এটা করে রেখেছিলেন।
বলেছে ওরা জানতেন, অসুর করলে হলেও ওরা জানতেন ব্রহ্মবাক্য, ব্রহ্ম অভিশাপ, সাধুগুরু বৈষ্ণবের মুনির অভিশাপ কখনো লঙ্ঘন হয় না। মুনিবাক্য কোনোদিন লঙ্ঘন হয়? কখনো লঙ্ঘন হয় না। তাই জেনে তাদের চরণ পদ পদ্মে পড়েছিল। যখন চরণ পদ পদ্মে পড়েছিল, প্রভু হে গুরুদেব, আমরা অন্যায় করেছি। নারদ মুনি বলেছিলেন, হে নলকুবের মণিগ্রীব, তোদের বৃক্ষ জনিতে জন্ম হবেই, তবে শোন শোন, তোরা যখন আমার চরণে এসে পড়েছিস, বৈষ্ণবের স্বভাব হলো অজ্ঞের দোষকে ক্ষমা করা। বাহ, দেখবেন ক্ষমা গুণ, মানে যে ব্রাহ্মণের নটা গুণ, নটা গুণের ভিতর কিন্তু ক্ষমা একটা গুণ। সম দম তপ শৌচ খান্তি আর্জব জ্ঞান বিজ্ঞান আস্তিক, এরকম আছে। তা ক্ষমা গুণ, জগতে যে ক্ষমা করতে পারবে সে দেখবেন জগতে উত্তম পুরুষ। যে ক্ষমা জানে, যার ক্ষমা গুণ আছে, সে কিন্তু জগতে মানুষ। তখন বলে, শোন, তোদের কৃপা হবে, তবে এ যুগে নয়, যখন দ্বাপর যুগে মা যশোদা যখন দামবন্ধন লীলা করবে, তোরা যমলার্জুন বৃক্ষরূপে জন্মগ্রহণ করবি, যখন গাছে বাঁধবে তখন সেই দিন তোদের জন্মের মতো মুক্তি হয়ে যাবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে। এই কথা যখন বলল, এবার বলরাম এসে বলছে, ওমা, হ্যাঁ বুঝতে পেরেছি শেষ সময়। এই যে বলরাম এসে বলছে, ওমা যশোদা, তোমার গোপালকে তো দেবে না, তোমার গোপালকে কি ঘরে রেখে দেবে? তোমার গোপালকে যদি না দাও, ওই নবলক্ষ ধেনুর পাল কি করবে? ওই বনবাজে গিয়ে একটি তৃণও সেবা করে না। তোমার গোপালকে গঠে দাও ওমা। মা যশোদা বলছে, ওরে কি বলিনি রাম, বলে যাবে আমার এই ছোট্ট ঘনশ্যাম, বধিতে আইনি বুঝি এই যশোদার প্রাণ, আমি কিছুতেই দেব না গোপাল,
হ্যাঁ কানাই
তোরা রেখে যা গোপাল, আমি কিছুতেই দেব না গোপাল।
না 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 না, যদু আমার নবী রাখাল রে, ও বলো না, যদু আমার নবী রাখাল রে, রে নাহি জানে হিতাহিত কিবা গোধনে পালন পিত নাহি জানে হিতাহিত কিবা গোধনে পালন পিত যদু আমার নবীন ও রাখাল রে ও বলরাম যদু আমার নবীন ও রাখাল রে ও বলরাম যদু আমার নবীন ও রাখাল রে ও বলরাম যদু আমার নবীন রাখাল রে যদু আমার নবীন ও রাখাল রে।
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
এ এ
আমি কিছুতেই দেব না আমার গোপাল, তোরা চলে যা দূরে, রেখে যা দূরে। বলছো মা, আর তোরা রেখে যা আমার জাদুরে, চলে যা দূরে, তোমার গোপালকে তো দেবে না। শোনো শোনো, তোমার গোপাল যদি না যায়, আমার ভাই কানাই যদি না যায়, ওই নবলক্ষ ধেনুর পাল তারা একটু তৃণও খাবে না, সেবা করবে না, আর দুগ্ধও কিন্তু হবে না। যদি গাভীকে ভালো খেতে না দেওয়া হয়, দুধ তো দেয় 10 কেজি 15 কেজি। আমি যে বাড়ি গৃহে ছিলাম, বলে 10 কেজি দুধ হয়, রাধে রাধে, 2 কেজি খোল, মানে এরকম সবজি খেতে না দিলে দুধ হবে না। তাহলে তোমার গোপাল মা কি খেয়ে বাঁচবে? বলছে শোন শোন, আমি রাজার রানী। দেখবেন রাজা এবং রানীদের ভিতরে একটা আলাদা একটা বুদ্ধি থাকে, থাকে না? যারা একটু প্রধান শিক্ষক হয়, যারা ডাক্তার হয়, একটা রোগী চিকিৎসা করতে গেলে দেখবেন যে এমন পরিস্থিতির শিকার হয়, ওরা ডাক্তাররাই জানে যে ওখানে কি প্রয়োগ করলে কি হবে। অটোমেটিক ভগবান যদি কৃপা করে, কোনো ভাগ্যবানে গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। তাই সীতানাথ প্রেমানন্দ হরি বল। তা বলছে ও বলরাম, আমি কিছুতেই দেব না। শোনে, আমি কি করব জানিস? আমি বিলায়ে দেব হে,
আমি বিলাইয়ে দিব রে,
বিলায়ে দেব হে,
আমি বিলাইয়ে দেব হে,
নবলক্ষ ধেনুর পাল আমি বিলায়ে দেব হে।
আমার নবলক্ষ ধেনুর পাল বিলাইয়ে দিব রে।
আস্তে বাবা, তুমি বিলায় দেবে, আবার তো ভুল করলে, তুমি বিলাই তো দেবে। মা যশোদা বলছে, যত ব্রাহ্মণ আছে আমি এদেরকে আমার নবলক্ষ ধেনুর পাল বিলাইয়ে দেব।
ঠিক আছে দাও। তারপরে তোমার গোপাল কি খায় দেখবা।
তোমার গোপাল কি খাবে? বলছে শোন শোন বলরাম, বাৎসল্য রস তো কত বড় কঠিন রস, কিছুতেই দেবে না। বলছে ও বলরাম রে, আমি কি করবো জানিস? আমি এই সারা ব্রজবাসীর দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আমার গোপালকে কি করব? আমি ভিক্ষা মাগি খাওয়াইব।
ও বলরাম, ও শ্রীরাম রে, আমি
বল হরি বল।
আমার গোপালকে ভিক্ষা মেঙে ভিক্ষা মেঙে খাওয়াইব।
সারা ব্রজ বলি, সারা ব্রজ বাসির দ্বারে দ্বারে আমি ভিক্ষা করে আমার গোপালকে খাওয়া।
ওরে ব্রজবাসীর দ্বারে দ্বারে ব্রজবাসীর দ্বারে দ্বারে দাঁড়ে দাঁড়ে গিয়ে আমার গোপালকে ভিক্ষা মেঙে আমি খাওয়াইব। ব্রজবাসীর এটো প্রসাদ আমি কুড়িয়ে এনে আমার গোপালকে ভিক্ষা মেঙে আমি খাওয়াইব। আর বলবো খারে গোপাল ভক্তের প্রসাদ খারে। ও গোপাল রে, তুই খারে ভক্তে প্রসাদ খারে, তোরা রবি ওরে তোরা রবি বৃদ্ধি হবে। খারে গোপাল ব্রজবাসীর এটো খারে। তোরা রবি ওরে বাড়ি যাবে বলে খারে গোপাল ব্রজবাসীর এঠো খারে, তোরা রবি বিধি হবে খারে গোপাল প্রসাদ খারে, তোরা রবি বিধি হবে। আমি ব্রজের দ্বারে দ্বারে ভিক্ষা মেগে খাওয়াইব। হরি বল, হরি বল।
ওমা, এই কথা যখন বলছে, বলেছে, ওমা, তোমার গোপালকে কেন দেবে না? তুমি জানো, আমি এমন একটা কথা বলেছি, তুমি কান পেতে শোনো। কি বলছে শ্রীদাম? শ্রীদাম কহিছে বাণী, শোনো গো মা নন্দরানী।
শ্রীদাম কহিছে বাণী, শোনো মাগো নন্দরানী।
নিতি নিতি যাই মোরা বনে মা।
নিতি নিতি যাই মোরা বনে মা।
নিত্য নিত্য গোঠে যাই মা।
নিত্য নিত্য গোঠে যাই মা।
নিত্য নিত্য গোঠে যাই।
নিত্য নিত্য গোঠে যাই মা। নিতি নিতি যাই মোরা বনে মা। নিতি নিতি যাই মোরা বনে।
মা, তোমার মা, তোমার গোপাল কি করে জানো?
শীতল।
মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে।
মোহন মুরলী ছন্দে নানা সুরে গান করে।
ভুবন ভুলাই সে রবে মা।
ভুবন ভুলাই সেই রবে মা।
শুনিয়া মুরলী রব, দিব্য মূর্তি লোক সব।
শুনিয়া মুরলী রব, দিব্য মূর্তি লোক সব।
আসিয়া কানাইয়ের করে দর্শন মা।
কানাইয়ের করে দর্শন মা।
ওমা, তোমার ওই যে গোপাল মোহন মুরলী যখন বাজাইয়ে দেয়, তখন কি করে? দিব্য দিব্য মূরতি লোক আসে। কেমন জানো মা? এক একজন আসে হংসের উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি।
হংসের উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি।
স্তব করে কানাইয়ের পাশে মা।
স্তব করে কানার চারিপাশে মা।
আমায় একবার ক্ষমা করো।
আমায় একবার ক্ষমা করো।
ওই চরণের অপরাধী, আমায় একবার ক্ষমা করো।
ওই চরণের অপরাধী, আমায় একবার ক্ষমা করো।
তারপরে কে আসে মা জানো? শূন্যপতি বজ্র হাতে আসে মা ঐরাবতে।
শূন্যপতি বজ্র হাতে আসে মা ঐরাবতে।
দেখি মোরা পলায় তরাসে মা।
দেখে মোরা পলায় তরাসে মা।
আবার তারপরে শূন্যপথে আসে ইন্দ্র, আগে ব্রহ্মা আসলেন, এবার কে আসে মা জানো?
তো পীড়ায় একজন বৃষপৃষ্ঠে আরোহণ
কীর্ত প্রায় একজন বৃষপৃষ্ঠে আরোহণ
করে সিংহা ডুমুর নিশান মা,
করে সিংহ মুরলী শান মা।
শিরে জটা ত্রিলোচন অঙ্গে ভস্ম বিভূষণ,
শিরে জটা ত্রিলোচন সর্বঙ্গে বিভীষণ,
সদায় জপয়ে রাম নাম মা,
সদাই জপয়ে রাম নাম।
রাম নাম করে মা,
সে রাম নাম করে মা,
রাম নাম করে মা,
সে রাম নাম করে মা।
তোমার গোপালকে ঘিরি ঘিরি রাম নাম করে মা।
আরে তোমার গোপালকে ঘিরি ঘিরি হরি বলে হরি বলে হরি বলে, আরে তোমার ঘিরি ঘিরি জয় রাধে জয় রাধে বলে, তোমার গোপালকে ঘিরি ঘিরি রাম নাম করে মা, তোমার গোপালকে ঘিরি ঘিরি রাম নাম করে মা।
হরি বল। তারপরে কে আসে মা জানো? এমন একটা মূর্তি আছে, স্বর্ণকান্তি শশী, হলে শোভে তিন আখি,
স্বর্ণকান্তি শশীমুখী ফলে শোভে তিন আঁখি,
কানাইয়ের কোলে লয়ে বসে মা,
কোলে লয়ে রহে গিরি ভরে,
কোলে লয়ে গিরি ধরে, ননি খায় দশ করে,
আরে কোলে লয়ে গিরি ধরে ননি খাওয়াই দশ করে,
কতই ননি খাই তোমার গোপাল মা।
কত ননি ধাই গনে গোপাল মা।
কি বলে জানো? আমায় একবার মা বল গোপাল,
আমায় একবার মা বলে গোপাল,
আমায় একবার মা বল গোপাল,
আমায় একবার মা বলে গোপাল,
মা ডাকে অভিলাষী, আমায় একবার মা বল গোপাল।
মা ডাকে রবিলাসী আমায় একবার মা বলে গোপাল।
বলাই বলাই দাঁড়া দাঁড়া দাঁড়া, মাকে ডেকেছিল?
কি না
বলে না মা। বলে এ জন্মে তোমাকে মা ডাকতে পারবো কেন?
কেন কেন কেন?
এ জন্মে আমি ধরাধরণকে মা বলেছি। কেন জানো? তোমরা কত কষ্ট করে আমাকে পেয়েছে। শোনো, তোমার আশা আমি পূরণ করব, কথা দিলাম।
হ্যাঁ বলে আশা পূর্ণ হবে নদী আয় মা, তোমার আশা পূর্ণ হবে নদিয়ায়।
কবে জানো কখন হবে মা? যখন ব্রজ হতে নদিয়ায় আসবো, তুমি অদ্বৈত গিরিনী হবে, সীতা ঠাকুরানী হবে, সেদিন আমি কি করবো জানো? ওই মাথায় বাঁধব।
মাথায় বাঁধব নামাবলি, কাঁধে নিব ভিক্ষার ঝুলি, আমি মাথায় বাঁধব নামাবলি, কাঁধে নিব ভিক্ষার ঝুলি জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব আমি।
বাবা।
শ্রী রাধে বলে বেড়াইব আমি। আমি দাঁড়ে দাঁড়ে বেড়াইব, দাঁড়ে দাঁড়ে বেড়াইব।